Paritosh বারৈর নরক নন্দিনী উপন্যাস অবলম্বনে আমাদের এই ছবি নন্দিনী, produced by Nayantara limited R directed by Shoaibur Rahman Rasel. এটা রাসেলের প্রথম ছবি আর আমি খুব এনজয় করেছি ছবিটা করে। এই ছবিটা আমি পছন্দ করি কারণ মানে যখন স্ক্রিপ্টটা আমাকে দেওয়া হয়, তখন আমার মনে হলো যে গল্পটা খুব সুন্দর আর খুব ক্যারেক্টার ড্রিভেন গল্পটা। আর এটা দুটোই মেইন চরিত্র, একটা আমার, যেটা পলাশ, আর হিরোইনের রোলটা যেটা করেছে নাজিরা মৌ। সো আমাদের দুজনের ক্যারেক্টার সবচেয়ে স্ট্রং ছিল। তাছাড়া আশেপাশে যত সাপোর্টিং ক্যারেক্টার সবগুলো খুব সুন্দর করে লেখা, খুব ইন্টারেস্টিং। নসুর ক্যারেক্টারটা খুবই ইন্টারেস্টিং। সো আমার মনে হয়েছিল যে গল্পটা সুন্দর, আর যেহেতু এটা character driven, so performance oriented হবে, তো করতে মজা পেয়েছি। আর <clears throat> সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হলো যে রাসেলের সঙ্গে কাজ করেছি, প্রথম ছবি রাসেলের, কিন্তু খুব ক্লিয়ার ও যে ও কী চায়। আর ওর সেই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। একটা ডিরেক্টরের ভিশন যদি ক্লিয়ার থাকে তো অভিনেতাদেরও খুব হেল্প হয়, কারণ আমরা জানি যে আমাদের কোন দিকে যেতে হবে। আর যখনই কিছু কনফিউশন হয়েছে আমরা রাসেলকে জিজ্ঞেস করে নিয়েছি, তো রাসেলের হাত ধরে ধরে আমরা এগিয়ে গেছি। আর ওর টিমটাও খুব ভালো ছিল, সব এডিজরা খুব হেল্পফুল ছিল। এনজয় করেছি শুটিং এক্সপিরিয়েন্সটা।